আপনাদেরকে কিন্তু বারবার আশ্বাস দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে। আপনাদের এই অঞ্চলে আমি আরও এসেছি, আজকেও আসার সময় দেখেছি বানিয়াচঙ্গের সবচেয়ে পূর্বাঞ্চলে আপনাদের অবস্থান, প্রায় 14 থেকে 15 কিলোমিটার দূরে। আপনাদের কিন্তু উপজেলা সদরের সাথে সহজ যোগাযোগ ব্যবস্থা এখনো হয় নাই, কথা ঠিক না? আমরা চিন্তা ফিকির করেছি, এই অঞ্চলে যদি হাত পাখার প্রার্থী বিজয়ী হয়, আপনারা যদি আমাদেরকে হাত পাখায় ভোট দিয়ে নির্বাচিত করেন, সবার আগে এই অঞ্চলের মানুষ যেন বানিয়াচঙ্গের উপজেলা সদরের সাথে সহজে অল্প খরচে অল্প সময়ে যোগাযোগ করতে পারে, সেই জন্য সবার আগে অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের রাস্তাঘাটগুলি করে দেওয়া হবে। আপনারা এখানে মনে করতে পারেন, আরে হুজুরদেরকে ভোট দিয়ে কি হবে, এরা রাস্তা কেমনে করবে, ব্রিজ কেমনে করবে। হুজুররা আর সেকেলে এখন নাই। হুজুররা এখন বাম রাম রাজনীতিবিদদের চেয়ে আরো সচেতন।
৭ নং বড়ইউড়ি ইসলামী যুব আন্দোলন কর্তৃক আয়োজিত আজকের এই কাউন্সিলের অত্যন্ত শ্রদ্ধাভাজন সভাপতি হজরত মাওলানা ওলিউর রহমান সাহেব উপস্থিত রয়েছেন। ইসলামী আন্দোলন বাংলাদেশ হবিগঞ্জ জেলা শাখার সংগ্রামী সভাপতি আলহাজ মহিবুদ্দিন আহমদ সোহেল ভাই উপস্থিত রয়েছেন। হবিগঞ্জ ব্যবসায়ী কল্যাণ সমিতির বারবার নির্বাচিত সভাপতি, হবিগঞ্জ ইসলামী আন্দোলন বাংলাদেশের সংগ্রামী সেক্রেটারি, রাজপথের লড়াকু সৈনিক আলহাজ শামসুল হুদা উপস্থিত রয়েছেন। এই কদুপুর অঞ্চলের সম্মানিত মুরব্বিয়ান যুবক ভাইরা, মাইকের আওয়াজ যারা শুনতে পাচ্ছেন, আমার সর্বস্তরের ধর্মপ্রাণ ভাই ও বোনেরা, আমার বক্তব্যের শুরুতেই বাংলাদেশের জাতীয় অভিভাবক, খানকার পীর, ময়দানের বীর, পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে আপনাদের প্রতি আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে যদিও বড়ইউড়ি ইউনিয়ন ইসলামী যুব আন্দোলনের কাউন্সিল, কিন্তু সারা দেশে রাজনৈতিক একটা আবহ চলছে, নির্বাচনের হাওয়া বাতাস বইছে। বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব নির্বাচনের একটি ডেট ঘোষণা করছেন, ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। আমরা আশাবাদী, প্রয়োজনীয় সংস্কার শেষে এবং বিচার শেষে ডক্টর মোহাম্মদ ইউনূসের দেওয়া সেই নির্দেশনা অনুযায়ী যথাসময়ে বাংলাদেশে নির্বাচন হবে। আপনাদের সামনে নির্বাচনকে সামনে রেখে নানান প্রার্থী উপস্থিত হবেন, নানান আশার ফুল ঝুড়ি আপনাদেরকে শোনাবেন। আপনাদের কাছে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষ থেকে যে বার্তা, সেই বার্তাটা হলো, এবার আপনারা বুঝে শুনে আপনাদের এমপি নির্বাচিত করবেন। কারণ আমাদের দেশ স্বাধীন হয়েছে 53 বৎসর, বারবার সরকার প্রতিষ্ঠিত হয়েছে, বারবার সরকার পরিবর্তন হয়েছে। এদেশে আওয়ামী লীগ সরকারে ছিল, জাতীয় পার্টি সরকারে ছিল, বিএনপি সরকারে ছিল, সত্তার সাহেব সরকারে ছিলেন, শাহাবুদ্দিন সাহেব সরকারে ছিলেন। প্রত্যেকের রাষ্ট্র পরিচালনার তিক্ত অভিজ্ঞতা আপনাদের রয়েছে, আপনারা শুনেছেন, দেখেছেন। প্রিয় উপস্থিতি, নির্বাচনের সময় দেশের জনগণকে নানান আশ্বাস দিয়ে জনগণের ভোট নিয়ে জনগণের উন্নয়ন করবেন এরকম স্লোগান দিয়ে নির্বাচিত হওয়ার পর এমপিরা ঢাকায় গিয়ে যে বসেন, জনগণের আর খবর রাখেন না। কথা ঠিক না বেঠিক? এর কারণ কি জানেন? এর কারণ হলো বস্তুবাদী রাজনীতি, এর কারণ হলো গণতন্ত্র কুফরি মতবাদে বিশ্বাসী রাজনীতি। গণতন্ত্র বিশ্বাসে, বস্তুবাদে বিশ্বাসে যে রাজনীতি হয়, সেই রাজনীতির নেতা কোনোদিন জনগণের বন্ধু হতে পারে না। তারা জনগণের বন্ধু সেজে জনগণের কাছ থেকে ভোট নিয়ে সেই দিয়ে 5 বছরের জন্য দুইটা থানাকে খরিদ করে নিয়ে যায়, ইচ্ছে মতো দুই থানার উন্নয়নের কাজগুলি ব্যবহার করে। একটা রাস্তায় যদি 1 কোটি টাকার বরাদ্দ নিয়ে আসা হয়, সেই রাস্তায় পত্রিকায় আপনারা রিপোর্ট দেখেছেন মাত্র 10% টাকা কাজে লাগে, অর্থাৎ 10 লক্ষ টাকার কাজ হয়, বাকি 90 লক্ষ টাকা নেতাদের পকেটের মধ্যে পড়ে যায়। এই জন্য দেখবেন
রাস্তা হওয়ার পর কিছুদিন পরেই রাস্তা ফেটে যায়, গর্ত হয়ে যায়, ব্রিজের মধ্যে ফাটল সৃষ্টি হয়, রাস্তা ভেঙে যায়। কারণ যেই পরিমাণ বরাদ্দ আসে সেই পরিমাণ রাস্তা ব্রিজে কাজ হয় না। কারণ কি? এর কারণ হলো ওরা বস্তুবাদের রাজনীতি করে, কুফরি মতবাদের রাজনীতি করে, জনগণের হক নিয়ে চিনিমিনি খেললে কবর জগতে জবাব দিতে হবে না, হাসরের ময়দানে জবাব দিতে হবে না, এই ধরনের বিশ্বাস তারা লালন করে। কিন্তু যারা ইসলামী রাজনীতি করে তারা কোরআন বিশ্বাস করে, হাদিস বিশ্বাস করে, কবর বিশ্বাস করে, হাসর বিশ্বাস করে, জবাবদিহিতাকে বিশ্বাস করে। আমি জনগণের ভোটে নির্বাচিত হয়ে সঠিকভাবে যদি জনগণের দাবি দাওয়া পূরণ না করি, রাস্তাঘাটে কাজ, ব্রিজ কালভার্টে যদি আমি সঠিকভাবে কাজ না করি, আমাকে মরণের পর জবাবদিহি করতে হবে। এই ভয় থাকে ইসলামিক নেতাদের। এই জন্য যেখানে আলেম এমপি হয়েছে, যেখানে আলেম চেয়ারম্যান হয়েছে, যেখানে আলেম মেম্বার হয়েছে, সেই এলাকায় খোঁজ খবর নিয়ে দেখেন দুর্নীতির লেশ মাত্র তাদের জীবনে খুঁজে পাওয়া যায় না। আপনারা জেনে খুশি হবেন, পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত হাত পাকা নিয়ে বর্তমানে বাংলাদেশে 14 জন চেয়ারম্যান নির্বাচিত হয়েছেন। গত মাসে বরগুনার হাত পাকার চেয়ারম্যান সাহেবকে সারা বাংলাদেশের শ্রেষ্ঠ দুর্নীতিমুক্ত চেয়ারম্যান হিসেবে সরকার পুরস্কার দান করেছে। এই জন্য পীর সাহেব চরমোনাই আপনাদের কাছে আবেদন রাখছেন, আর তন্ত্রমন্ত্র নয়, আর কুফরি মতবাদের নেতা নয়, দল নয়, যারা কোরআন হাদিসে বিশ্বাসী, যারা জনগণের কাছে জবাবদিহিতায় বিশ্বাসী, সেই ইসলামিক প্রার্থীকে আগামী দিনে নির্বাচিত করতে হবে। আগামী দিনে আলেমদেরকে ভোট দিতে হবে। ইনশাআল্লাহ আপনারা দোয়া করবেন। পীর সাহেব চরমোনাই রাত দিন পরিশ্রম করতেছেন বাংলাদেশের সকল ইসলামিক দলগুলিকে ঐক্যবদ্ধ করে আপনাদের সামনে একটি বাক্স দেওয়ার জন্য। আর আমরা বানিয়াচং আজমিরীগঞ্জবাসী আপ্রাণ চেষ্টা করতেছি। পীর সাহেব চরমোনাই যেহেতু জাতীয়ভাবে সেই চেষ্টা করতেছেন, আমরাও আঞ্চলিকভাবে জনগণের কাছ থেকে ব্যাপক সমর্থন নিয়ে বানিয়াচং আজমিরীগঞ্জে ইসলামী জোটের জন্য আমরা হাত পাকার একজন প্রার্থী নিয়ে আসবো। আপনারা সমর্থন দিবেন ইনশাআল্লাহ। আপনারা যদি হাত পাকে সমর্থন দেন, তাহলে এই অঞ্চলে যত ইসলামী দল আছে সকল দলের পক্ষ থেকে আমরা আশাবাদী এদেশের পরীক্ষিত নেতা পীর সাহেব চরমোনাই কর্তৃক মনোনীত হাত পাকার প্রার্থীকে এখানে নমিনেশন দেওয়া হবে।
আপনারা আমাদের সাথে থাকবেন তো ইনশাল্লাহ? প্রিয় ভাইরা, আমার সিনিয়র নেতৃবৃন্দ এখানে আছেন, বক্তব্য দিবেন। আপনাদেরকে কিন্তু বারবার আশ্বাস দেওয়া হবে, এই করা হবে, সেই করা হবে। আপনাদের এই অঞ্চলে আমি আরও এসেছি, আজকেও আসার সময় দেখেছি বানিয়াচঙ্গের সবচেয়ে পূর্বাঞ্চলে আপনাদের অবস্থান, প্রায় 14 থেকে 15 কিলোমিটার দূরে। আপনাদের কিন্তু উপজেলা সদরের সাথে সহজ যোগাযোগ ব্যবস্থা এখনো হয় নাই, কথা ঠিক না? আমরা চিন্তা ফিকির করেছি, এই অঞ্চলে যদি হাত পাখার প্রার্থী বিজয়ী হয়, আপনারা যদি আমাদেরকে হাত পাখায় ভোট দিয়ে নির্বাচিত করেন, সবার আগে এই অঞ্চলের মানুষ যেন বানিয়াচঙ্গের উপজেলা সদরের সাথে সহজে অল্প খরচে অল্প সময়ে যোগাযোগ করতে পারে, সেই জন্য সবার আগে অগ্রাধিকার ভিত্তিতে আপনাদের রাস্তাঘাটগুলি করে দেওয়া হবে। আপনারা এখানে মনে করতে পারেন, আরে হুজুরদেরকে ভোট দিয়ে কি হবে, এরা রাস্তা কেমনে করবে, ব্রিজ কেমনে করবে। হুজুররা আর সেকেলে এখন নাই। হুজুররা এখন বাম রাম রাজনীতিবিদদের চেয়ে আরো সচেতন। আপনারা দেখেন, বর্তমান মন্ত্রণালয়ে ডক্টর ইউনূস সাহেবের মন্ত্রণালয়ে যতজন মন্ত্রী আছেন, বেশিরভাগ মন্ত্রী নিয়েই সমালোচনা হচ্ছে, কিন্তু একজন আলেম মন্ত্রী আছেন, উপদেষ্টা আছেন, উনি ইসলামী আন্দোলনের উপদেষ্টা, উনি পীর সাহেব চরমোনাইয়ের দলের লোক, ডক্টর আফম খালিদ হোসেন সাহেব, একজন মাওলানা, একজন শাইখুল হাদিস, একজন প্রফেসর, একজন মুহাদ্দিস, একজন শিক্ষক। ওনার নামে কোনো সমালোচনা নাই। ওনার মন্ত্রণালয় এত দক্ষতার সাথে উনি পরিচালনা করতেছে, প্রমাণ হয় আলেম সমাজ আর মসজিদ মাদ্রাসা কেন্দ্রিক নয়, আলেম সমাজ এখন সংসদ চালাতে, মন্ত্রণালয় চালাতে, এমপি পদ চালাতেও সক্ষম। কথা ঠিক না বেঠিক? এই জন্য জুজুর ভয় দেখানো হবে, আরে আলেমকে ভোট দিবেন, উনি তো রাস্তাঘাট বানাতে পারবে না। আলেমরা এখন জানে সচিবালয় থেকে ব্রিজ কিভাবে মঞ্জুর করে আনতে হয়, রাস্তা কিভাবে মঞ্জুর করে আনতে হয়, আলেমরা এখন শিখে ফেলছে। আর সেই ভয় দেখাইয়া জনগণকে দুঃখা দিয়ে বুখা বানিয়ে জনগণের কাছ থেকে ভোট নেওয়ার সেই দিন আর বাকি নাই। ঠিক না বেঠিক? এজন্য আপনারা আলেম সমাজকে ভোট দিবেন। ইসলামিক যুগ থেকে যেই আসবে, আমরা আশাবাদী হাত পাকা আসবে, আপনারা হাত পাকে ভোট দিবেন। আপনাদের কাছে আমি আবেদন রাখি, আমার ভাইরা, কনে যদি পুরাতন হয়, আপনি যতই দামি নতুন শাড়ি পরান, এটা কি নতুন কনে হবে? আওয়ামী লীগকে আপনারা বারবার দেখেছেন, বিএনপিকে আপনারা বারবার দেখেছেন, তারা দুর্নীতি করে আঙ্গুল ফুলে কলা গাছ থেকে বট গাছ হয়ে যায়। জনগণের চিন্তা বাদ দিয়ে নিজেদের উন্নয়ন করতে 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 তাদের জেলা শহরে বাড়ি হয়, বিভাগীয় শহরে বাড়ি হয়, ঢাকা শহরে বাড়ি হয়, এমনকি বিদেশের কানাডায় বেগম পাড়া তারা তৈরি করে।
এই লোকগুলি আবারও আপনাদের সামনে আসবে। এই বস্তুবাদী রাজনীতিবিদরা আপনাদের সামনে এসে মায়া কান্না করবে ভোটের জন্যে। মনে রাখবেন, এরা পুরাতন কনে নতুন শাড়ি পরে আসবে। আপনারা পুরাতন কনে নতুন শাড়ি পরনেওয়ালাদের থেকে সাবধান থাকবেন। আর কোনো তন্ত্রমন্ত্র নয়। আগামী দিনে পীর সাহেব চরমোনাইয়ের পক্ষের প্রার্থী যদি আসে অথবা ইসলামিক জোটের পক্ষের প্রার্থী যদি আসে, সেই প্রার্থীকে ভোট দিবেন, সমর্থন দিবেন, সহযোগিতা করবেন, সেই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ, হাত পাখা জিন্দাবাদ।